করতে মন্দির সংসার করুক, মন্দির সংসার করুক। রিমি এখানে আসার পর রিমি বুঝতে পেরেছিল প্রথম দিন এসে যে এইভাবে আমি সংসার করতে পারবো না। তো প্রথম দিন এসে ওর মাকে প্রথম দিন দুদিন কি ফালতু কথা বলো না, নাম নেবো নাম নেবো, যা করা ক্ষতি করছে আমার, করেছে তো ক্ষতি, আবার কি করে নাম নেবো না? তুমি চুপ করতে বলছি, আমার লাইভে আমার কথা বলো না। প্রথম দিন রিমি এসে বলেছে আমি সংসার করতে পারবো না, মাকে বা মুনকে জানিয়েছে যে আমি এভাবে তো আমি হুট করে চলে এসেছি, আমার পক্ষে সম্ভব নয়। সেটাকে ওরা ইস্যু বানিয়ে প্রথম থেকে ই করে বেড়াচ্ছে। উল্টো পাল্টা যারা বলবো তাকে ব্লক করে দাও। এই ফ্যামিলিগুলোর জন্য চার কি মা ও বোঝে না। আরে দিদি আমি এটাই, আমি প্রথম থেকে বলছি যে তিনটে মানুষ ভালোভাবে করে হ্যাপি থাকা যায়, আমরা সেটা ব্যবস্থা করছি, আমি রিমি সবাই সেই ব্যবস্থা করছি। আর ওরা পিছনে এসে নোংরাম করে বেড়াচ্ছে, ইচ্ছাকৃতভাবে অশান্তি করে নোংরাম করে বেড়াচ্ছে এরা ইচ্ছাকৃতভাবে।
হরলিক্সটা ধরো হাতে।
আর দিশানি মায়ের এত চুলকানি আমি কেন বুঝি না, এখনো পর্যন্ত যেখানে রিমি বাড়িতে রয়েছে সেখানে পর্যন্ত রিমির মার সাথে কন্ট্যাক্ট করে নোংরামগুলো
তুমি ধরো, দাঁড়িয়ে খাও।
আমি একটা কথা বলবো, তুমি কথা বলো কিন্তু কাউকে খারাপ বলো না।
করছে।
এই যে এই আজ আমি তোমাকে ওপেন লাইভে বলছি, দিশানি কিন্তু কোনো প্রতিবাদ করছে না লাইভে এসে ওর মায়ের প্রতি। তোমাকে কিন্তু খারাপ, তুমি বলছো তোমাকে সবাই খারাপ বুঝবে, এই জিনিসটা তুমি ভাবো। তুমি যে এই যে চুলকানি ফুলকানি বলে কথা বলছো, এগুলো কিন্তু থেকে যাবে, এগুলো তোমাকে খারাপ বলবে। ও কিন্তু, ও যদি সত্যি ভালোবাসতো একটা না একটা প্রতিবাদ করতো লাইভে এসে। আমি কিন্তু আমার মা বাবাকেও ছাড়ি না, যখন আমি বলি তখন আমার মা বাবাকেও বলি যখন যখন দোষ আছে, সেই হিসাবে কিন্তু ওর মা বাবার প্রতিবাদ করতে পারতো, যেগুলো বাবলিদির লাইভে দেখেছি সেগুলো একটাও প্রতিবাদ করেনি ও।
আমি তো এটাই বুঝতে পারছি না দিশানি কেন প্রতিবাদ করছে না মায়ের ব্যাপারে। এত কিছুর মা করেই যাচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন। আজকে জায়গা
তুমি খারাপ হচ্ছ, সবাইকে খারাপ বলেছো।
দাঁড়িয়েও দিশানি মা রিমি মার সাথে কন্ট্যাক্ট করছে।
মামনি এটা ঠিক বলিনি বলো?
এমনকি এমনভাবে প্ল্যানিং করছে যে নিজের মেয়েও মরুক, নিজের মেয়েও মারুক।
ও যে এই কথাগুলো বলছে খারাপ ভাবে, কিন্তু ওকে বলবে ছেলেটা খারাপ বললে।
দিশানি মা প্ল্যানিং করছে নিজের মেয়েও মরুক, নিজের মেয়েকে মারতে হলে নিজের মেয়েও মার খাক, তাও দিশানি কেন প্রতিবাদ করছে না? আমি তো এটা বুঝতে পারছি না। এই দুজনকে হ্যাঁ কে নোংরা সেটা ভালো করে বোঝা যায়। দিশানি মা দিশানির সাথে থাকতে দেবে না, পৃথিবীর অন্য কোনো মেয়ের সাথেও তোমার সংসার করতে দেবে না, দেবে না ওই মহিলা। ওই মহিলা মনে হয় কোনোদিনও সংসার করতেই দেবে না ওই মহিলা। ওই মহিলা এখন আবার মানে ওনার বাড়ি উঠেছে, উনি এখন রিমি মার সাথে কন্ট্যাক্ট করে আরো অশান্তি লাগাচ্ছে।
তোমাকে আমি বারবার বলছি কাউকে খারাপ ভাবে বলবে না, যেখানে ও বলছে না সেখানে তুমি কেন খারাপ হবে?
আমার লাইফ তো নষ্ট হচ্ছে, আমি কেন বলবো না?
তোমার লাইফ নষ্ট হচ্ছে সেখানে তো ও জড়িয়ে আছে, ও তো জড়িয়ে আছে, তো ও তো জড়িয়ে আছে, ওর মা, ওর,
আমার লাইফ নষ্ট আমি কেন বলবো না? তুমিও তো জড়িয়ে আছো। ওর মাকে বলবে না, ওর মা পেয়ারি মা, ওর মা জীবন নষ্ট, ওর মাকে জীবনে কিছু বলবে না।
কিন্তু তুমি তো পাবলিকের কাছে খারাপ হবে, বলবে ছেলেটা ক্যারেক্টারলেস, তাই জন্য সবাইকে খারাপ বলছে।
আমি কেন বলবো না ওর মাকে? ওর মা তো করছে আমার সঙ্গে,
তুমি বুঝতে পারছো না আমি যেটা বলছি, তুমি কেন খারাপ হবে? তুমি বলছো হ্যাঁ বলো, তোমার জীবন নষ্ট করেছে, তুমি কথা বলো, কিন্তু ঠিকভাবে কথা বলো, যে এরকম ভাবে কথা বলো।
অন্য বড় তো করছে, আমার তোমারটাও তো করছে, আমার একার করছে।
ওরও তো করছে, ওরও তো বোঝা উচিত সেখানে। আমি তো নিজে, আমি নিজে ছাড়ি বলো তুমি, ওরও তো বোঝা উচিত এখানে। ও যদি এতই ভালোবাসে তোমাকে, আজ এখানে যাচ্ছে, ঠাকুর বাড়ি যাচ্ছে, এই যাচ্ছে, ওই যাচ্ছে।
বলছে এগুলো রিমিকে বলতে তুই বাধ্য করছিস,
আমার মহাদেবের দিব্যি খেয়ে বলছি, কোনো কিছু ও বাধ্য করছে না।
সেটাও মিথ্যা বলবে। ও ভগবান, আমি এবার পাগলই হয়ে যাবো।
আচ্ছা আমি এখানে দিশানির নামে খারাপ বলছি, আমি কিন্তু ওর নামে বলছি না, তাহলে দিশানির নামে ও খারাপ বলাও করাবে আমাকে? তোমরা জানো আমি একমাত্র ভগবান।
আবার হরলিক্সটা নিচে কেন?
ও নাও খাচ্ছি,
আমি খাচ্ছি, তুমি খাও। আমার হাতে খাওয়া গেছে, তুমি খাও, আমি খাচ্ছি বললাম তো।
দাঁড়াও ঘুরতে দি।
তুমি তো খালি পেটে ওষুধটা খেয়েছো, তুমি আগে খাও। ঢক ঢক করে চুমুক দাও।
তুমি নির্জলাও কই?
আমি হ্যাঁ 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 হ্যাঁ, ঢক ঢক করে উপোস করো, উপোস করো বলছি কেন?
পুরো নির্জলা।
ঢক ঢক করে খাও।
এখন দুটো মা মিলে প্ল্যানিং করছে সবকিছু। আজকে রিমির মায়ের মুখে ভীষণ অবাক যে দিশানি মার সাথে কথা মানে কন্ট্যাক্ট হয়েছে তোর মায়ের সাথে। একবার দেখছি ওর বাপের সাথে কন্ট্যাক্ট হচ্ছে, একবার দেখছি মায়ের সাথে কন্ট্যাক্ট হচ্ছে। মানে জীবনটা ছেলে গেল, হ্যাঁ সব জীবন ছেলে গেল, যে পাচ্ছে যার সাথে কন্ট্যাক্ট করে বেড়াচ্ছে।